آمنت بالله صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الكريم। রতনপুর উত্তরপাড়া আল ইসলাহ যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মৌলভী আবারক মিয়া সাহেব, উপস্থিত আমার সাথে ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী প্রিয় তৌহিদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, খুতবার মধ্যে কোরআন মাজিদ সূরা আনফালের একটি আয়াত তেলাওয়াত করেছি। তবে মূল আলোচনায় ঢোকার আগে ছোট্ট ছোট্ট দুটো ভূমিকা দিয়ে নিচ্ছি। এক নম্বর ভূমিকা হলো, আজকের মাহফিলটা হলো আল ইসলাহ যুব সংঘের উদ্যোগে। ইসলাহ মানে হলো সংশোধন, কোনো কিছুকে ঠিক করা। আর আয়োজন করেছে কারা? নামের মধ্যেই আছে যুবকরা, যুব সংঘের সদস্যরা। বাংলাদেশের জন্য এবং গোটা দুনিয়ার জন্যই এটা বেশ আশার একটা সংবাদ। যদি ব্যাপকভাবে যুবকরা দ্বীনের দিকে ঝুঁকতে থাকে, খালি মনে মনে ঝোঁকা না, বরং দ্বীনের জন্য কিছু করার, দ্বীনকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য তারা যদি নিজেদের সর্বোচ্চ কোরবানি দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হতে থাকে, আমি মনে করি সেদিন বেশি দূরে না যেদিন গোটা বাংলার জমিনে কালেমার পতাকা পতপত করে উঠবে। কারণ যেই কাজ ইতিপূর্বে অনেক বড় বড় রাজনৈতিক দলরা পর্যন্ত পারে নাই, এই যুবকরা, এই কিশোররা, এই তরুণরা, হ্যাঁ তারা শুধু এককভাবে করেছে এই দাবি আমিও করি না, কেউ করবে না। লেকিন যে কোনো কাজের উদ্যোগ নেওয়া এবং সূচনা করাও কম কথা না। তো এই যে যুবকরা উদ্যোগটা নিয়েছে এবং পরিশেষে কি হবে না হবে, কে সঙ্গ দেবে না দেবে, আরে মানুষের সেন্টিমেন্ট কেমন থাকবে, আন্তর্জাতিক বিশ্বের সমর্থন কোন দিকে যাবে, সব কিছু অস্পষ্ট থাকার পরও এই যে তারা হিম্মত করেছে, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন ফসল দেখিয়েছেন। এক ধাপ হলেও তো বৈষম্য দূর হয়েছে, জুলুম দূর হয়েছে, নির্যাতন দূর হয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে। তো যদি তারা ফ্যাসিবাদ দূর করার জন্যই নিজেদের রক্ত ঝরাতে পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর জমিন থেকে জাহেলিয়াতকে দূর করার জন্য এবং ইসলামের আলো জ্বালানোর জন্য নিজেদের জান কোরবান করতে পারবে। তাহলে এই যে যুবকরা যে মাহফিলরা করে, যুবকরা যে বিভিন্ন সময় দ্বীনের বিভিন্ন কাজ করে, আমার ব্যক্তিগত একটা অনুরোধ থাকবে। অনুরোধটা হলো, যুবকদের অন্তর এবং সকলের অন্তরকেই হাদিসের মধ্যে বলা হয়েছে, আল কুলুব বাইনা ইসবাইন মিন আসাবির রহমান ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা। অন্তর আল্লাহর দুই আঙ্গুলের মধ্যে থাকে, আল্লাহ যেভাবে চান সেভাবে ঘোরাতে থাকেন। এমনকি অন্তরকে আরবিতে বলে কলব। আপনারা কলব কলব এই শব্দটা হয়তো শুনেছেন। অন্তরকে কলব কেন বলে? বলার কারণই হলো সুম্মিয়াল কলবু বিল কলবি লিআন্নাহু ইয়াতাকাল্লাম। কলব শব্দের অর্থ হলো পরিবর্তিত হওয়া, একরকম থাকা না, পরিবর্তিত হওয়া। তো অন্তরকে কলব কেন বলে? নাম থেকেই বুঝতে পারছেন, অর্থ থেকেই বুঝতে পারছেন। কারণ অন্তর একরকম থাকে না, পরিবর্তিত হতেই থাকে। এই মাহফিলে বসে আপনার অন্তর যেমন আছে, সিনেমা হলে গেলে অন্তর এমন থাকবে না, বিবির কাছে গেলে অন্তর যেমন থাকে, একজন পীর সাহেবের সামনে বসলে অন্তর তেমন থাকে না, অন্তর পরিবর্তিত হতে থাকে। তো আজকে যুবকদের অন্তর ঝুঁকেছে ইসলামের দিকে। আমাদের সকলের নৈতিক দায়িত্ব আমি মনে করি, এখানে যত শ্রেণীর যত মানুষ আছেন, যুবকদের এই হিম্মতটা ধরে রাখতে হবে, তাদেরকে গাইড করে সহযোগিতা দিয়ে মনোবল বাড়িয়ে বাড়িয়ে সামনের দিকে এগিয়ে নিতে হবে। তাদের এই জজবা যাতে কোনো বাতিল কাজে লাগাতে না পারে, বরং বাতিলের বিপক্ষে আর হকের পক্ষে কাজে লাগে, এজন্য সুশৃঙ্খলভাবে তাদেরকে গাইড করে সফলতার দিকে নিয়ে যেতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, যুবকরা কাজ করলে ভুল হবেই, ভুল হয়েছে কিনা আমি এটা বলছি না, ভুল হবেই, নাকি ভুল হবে না? ভুল হবেই। এখন যদি ভুল দেখেই তাদেরকে দূরে ঠেলে দেন, সফলতা পাবেন না। বরঞ্চ এই যুবকরাই হলো সমাজের চালিকা শক্তি, সমাজের মেরুদণ্ড, তাদেরকে গড়তে হবে ইনশাআল্লাহ। আগামী দিনে তারাই জামানার ওমর, জামানার হামজা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভূমিকা, ইতিমধ্যে 12 রবিউল আউয়াল শুরু হয়ে গিয়েছে। আরবি অনুসারে তো সন্ধ্যা থেকেই দিন শুরু হয়, মানে এই রাতটা হলো 12 রবিউল আউয়ালের রাত, আগামীকাল রাত না। কালকে যারা 12 রবিউল আউয়ালের নামে মাহফিল করবে রাতের বেলা, ওটা আসলে 12 রবিউল আউয়াল না, ওটা 13 রবিউল আউয়াল। পাগলরা বোঝে না যে আরবি আর বাংলার হিসাবটা কি একরকম চলে না আলাদা আলাদা চলে। যেমন আপনারা খ্রিস্টীয় হিসাবে দেখবেন রাত 12টা থেকে দিন গোনা শুরু হয়, যার কারণে কোথাও ফুল দিতে হলো রাত 12টার সময় গিয়ে ফুল দেয়। কেন? এখানে হিসাব হলো 12টার সাথে। আর একইভাবে আমরা বঙ্গীয় যে সনগুলো গুনি সূর্যের সাথে সম্পর্ক করে দিন রাত হিসাবে, লেকিন আরবিটা গোনা হয় কিভাবে? চাঁদের সাথে সম্পর্ক এর। চাঁদ দিনে ওঠে আকাশে না রাতে ওঠে? থাকে তো সবসময়, লেকিন আমাদের নজরে আসে দিনে না রাতে? মৌলিকভাবে রাতে। তো যার কারণে হিসাবটাও শুরু হয় রাত থেকে। আমরা রমজানের চাঁদ দেখলাম মনে করেন আজকে সন্ধ্যায়, তারাবি কি কালকে দিনের পরে যে রাত আসবে ওই রাতে পড়বো না আজকে শুরু করব? তাহলে তারাবি পড়বো আগে, রোজা রাখবো পরে, দিনের কাম পরে, রাতের কাম আগে। তাহলে আজকের এই মাহফিলটা মূলত 12 রবিউল আউয়ালের মাহফিল।
আপনাদের খেয়াল আছে কিনা জানি না, যারা মাহফিল করেছে তাদের মাথায় ওই চিন্তা আছে কিনা আমি জানি না। আজকের মাহফিলটা মূলত কয় তারিখের মাহফিল? আর আগামীকাল রাতে যারা মাহফিল করবে অথবা তবরক তবরক বিতরণ করবে অথবা জিলাপির দোকান খালি করে সব জিলাপি খেয়ে ছাড়বে, ওটা 12 রবিউল আউয়ালের হবে না, ওটা 13 রবিউল আউয়ালের হবে। ওদেরকে গিয়ে বলবেন, বেটা তোরা তো ব্যাকফুটে চলে গিয়েছিস, আমরা এগিয়ে গিয়েছি। আমরা 12 রবিউল আউয়ালে ছক্কা মেরেছি, আর তোরা 12 রবিউল আউয়ালে টেরই পাস নাই, এখন 13 রবিউল আউয়ালে চেতনা ঝাড়তে শুরু করেছিস। হ্যাঁ, যেই প্রসঙ্গে কথাটা আমি টানলাম যে মিলাদুন নবী শব্দের অর্থ হলো নবীর জন্ম। আগেই বলেছি এটা আমার মূল আলোচনা না, তবে ভূমিকাটা দিয়ে নিচ্ছি। আমি মনে করছি এখন এই ভূমিকাটা দিলে ইনশাআল্লাহ ক্ষতি হবে না, কিছু যদি লাভ নাও হয়, আর আশা রাখি লাভ হবে। মিলাদুন নবী মানে কি? নবীর জন্ম। মিলাদ শব্দের অর্থ জন্ম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছেন এতে আমরা খুশি। বছরে 365 দিন, প্রতিটা দিনের প্রতিটা মুহূর্তে খুশি। যেমন আপনারা যারা বিয়ে করেছেন, আপনারা কি আলাদা করে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন করেন? বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব প্রেম দিবস, 14ই ফেব্রুয়ারি যে দিবসটা আছে আর কি, বিবাহিত দম্পতিরা, বিশেষ করে মুরব্বীরা, আপনারা কি 14ই ফেব্রুয়ারি দিবস পালন করেন? কেন, আপনাদের অন্তরে প্রেম নাই? আপনাদের অন্তরে ভালোবাসা নাই? জবাব দিবেন, হুজুর এ সমস্ত ভালোবাসার দিবস আমাদের লাগে না। যারা লুতুপুতু করে চলে, সম্পর্ককে হালাল করে না, হারামের মধ্যেই রাখে, লুকিয়ে লুকিয়ে কাম সারতে চায়, ওদের প্রেমের জন্য দিবস লাগে। আমাদের জন্য বছরের প্রতিটা দিনই দিবস। আলাদা করে 14ই ফেব্রুয়ারি কি আর 28 ফেব্রুয়ারি কি, বছরের প্রতিটা দিনই আমাদের জন্য দিবস। তা প্রতিটা দিনে যদি দিবস হয়, আলাদা করে দিবস পালন করবে কিভাবে? তা আল্লাহর নবীর জন্মে আমরা সারা বছর খুশি। এখন খুশি মানে যদি হয় জিলাপি খাওয়া, তাহলে সারাটা বছর দিনে রাতে, ঘুমের টাইমে, বাথরুমের টাইমে, অল টাইম খালি জিলাপি খাওয়ার উপরে থাকা লাগবে। আল্লাহর নবীর জন্মে খুশি না বেজার? খুশি না বেজার? নবীর জন্মে খুশি বলেই, আল্লাহর নবীকে ভালোবাসি বলেই আল্লাহর নবীর জন্য জান কোরবান করতেও রাজি আছি। নবীকে ভালোবাসি বলেই আল্লাহ নবীর আদর্শ সমাজে প্রতিষ্ঠার স্বপ্ন দেখি। নবীকে ভালোবাসি বলেই কেউ নবীর শানে বেয়াদবি করলে তার বিরুদ্ধে ময়দানে নেমে আসি। আল্লাহ নবীকে ভালোবাসি বলেই নবীর কোনো সুন্নতকে মুর্দা হতে দিতে চাই না, বরঞ্চ আল্লাহ নবীর প্রতিটা আদর্শ সমাজের যে কোনো প্রান্তে হোক আমরা বাস্তবায়িত রাখার স্বপ্ন দেখি। আল্লাহ নবীকে ভালোবাসি বলেই নবীর যত দুশ্মন আছে, সে আবু জাহাল, আবু লাহাব, ফেরাউন, নমরুদের প্রেতাত্মা, যেই নামে আসুক, যেই রূপে আসুক, যেই দেশেই আসুক, যত বড় ক্ষমতাধর হোক, যত বড় সম্পদশালী হোক, তাদের বিরুদ্ধে ময়দানে নেমে আসি। প্রয়োজনে বুকে গুলি খেয়ে সহ্য করি, তারপরও তাদের সামনে মাথা নত করি না।
তাহলে মিলাদুন নবীতে খুশি হওয়া নিঃসন্দেহে ইবাদত। মিলাদুন নবী নিয়ে আলোচনা করা, মিলাদ মানে জন্ম, নবীর জন্ম নিয়ে আলোচনা করা ইবাদত। কারণ নবীর জন্ম, নবীর ওয়াফাত, নবীর জীবনী, নবীর হিজরত, নবীর ওহী, নবীর ইবাদত, নবীর রাজনীতি, নবীর অর্থনীতি, এক কথায় নবীর সঙ্গে জড়িত যা কিছু সব কিছুই ইবাদত। সন্দেহ আছে? সন্দেহ আছে? একইভাবে আল্লাহর নবীর শানে দুরূদ শরীফ পড়া তো সর্বোত্তম ইবাদতের মধ্যে অন্যতম। একবার দুরূদ শরীফ পড়লে রব্বুল আলামিন রহমত নাজিল করেন কয়টা? সর্বনিম্ন 10টা। রমজানে পড়লে আরো বেশি, বিশেষ মাকামে পড়লে ইখলাস বেশি থাকলে আরো বেশি। আল্লাহ অন্তত 10-10টা রহমত নাজিল করবেন। এমনকি নবীর জন্য লিখিত যেই সমস্ত নাত আছে, নাত, ওই নাতগুলো যদি কেউ শোনে দিলে মহাব্বত চাঙ্গা করার জন্যে, আর সেই নাত দুইটা জিনিস না থাকে, এক নম্বর হলো মিউজিক, যেটা ইদানিং অনেক গজলের মধ্যেও থাকে, হালকা মিউজিক দেয়। আর দুই নম্বর হলো শিরকি কথা। অনেক সময় নবীর নামে নাত বলতে গিয়ে আল্লাহ নবীর আল্লাহ সমান বানিয়ে ছাড়ে। শিরকি কথা যদি না থাকে আর মিউজিক যদি না থাকে, ওই নাত যদি শুনে কেউ অন্তর নবীর মহাব্বত চাঙ্গা করে, এটাও তো ইবাদত, এটাও তো উত্তমই হবে। এগুলো নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, কোনো ইখতিলাফও নাই। আমাদের ঝামেলা কি নিয়ে জানেন? দুইটা জিনিস নিয়ে। এক নম্বর জিনিস হলো নিজের থেকে কোনো একটা দিনকে ঈদ নামে নামকরণ করা নিয়ে। ঈদ শাব্দিক অর্থ কি দেখার বিষয় না, ইসলাম শাব্দিক অর্থ দিয়ে চলে না। ইসলাম চলে কোরআন হাদিসের অর্থ দিয়ে। সলাত মানে দোয়া, আমরা দোয়া বুঝি না, আমরা নামাজ বুঝি। যাকাত মানে লম্বা হওয়া, বৃদ্ধি পাওয়া, আমরা লম্বা হওয়াও বুঝি না, বৃদ্ধি পাওয়াও বুঝি না। আমরা কিছু পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করা বুঝি। হজ মানে ইচ্ছা করা, আমরা ইচ্ছা করা এরাদা করা বুঝি না, বরং সামর্থ্য থাকলে বাইতুল্লাহ শরীফে গিয়ে বিশেষ প্রক্রিয়ায় হজ সম্পন্ন করা বুঝি। একইভাবে জিহাদ মানে চেষ্টা করা, সংগ্রাম করা, সাধনা করা। তাহলে চেষ্টা, সংগ্রাম, সাধনা, মেহনত তো ক্ষেতের কৃষকরাও করে, আর শ্রমিকরাও করে, মজদুররাও করে। আমরা তাদেরকে মুজাহিদ বলি না, বরং জিহাদ বলতে আমরা বুঝি আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করার জন্য বাতিলের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করা। তাহলে ইসলাম কি ডিকশনারির অর্থ দিয়ে চলে, নাকি ইসলাম কোরআন হাদিসের অর্থ দিয়ে চলে? কেউ যদি নামাজ না পড়ে সারাদিন দোয়া করে, আমরা জীবনেও তারে মুসল্লি বলবো না। এখন যত দলিল দেখাক যে হুজুর সালাত মানে দোয়া করা, আমি বলবো আর এটা ডিকশনারির অর্থ, তুই গিলে খা গিয়ে। ডিকশনারি দিয়ে ইসলাম চলবে না। ডিকশনারি দিয়ে যদি ইসলাম চলতো কোরআন হাদিস লাগতো না। কোরআন হাদিস চলবে আল্লাহ এবং তার রসুল যে অর্থ বুঝিয়েছেন তা দিয়ে। তো ঈদ শব্দের শাব্দিক অর্থ কি দেখার বিষয় না। ঈদের শাব্দিক অর্থ হলো যেটা বারবার ঘুরে ফিরে আসে, মানে একবার এসে শেষ না, বারবার বারবার যেটা আসে, আনন্দ নিয়ে আসে, উৎসব নিয়ে আসে, সেটাকে ঈদ বলে। ওই বিবেচনায় শাব্দিক অর্থ দিয়ে যদি ঈদ বানানো শুরু হয়, আরে বছরের প্রতিটা দিন রে ঈদ বানানো যাবে। একটা হলো অমুক ড্যাডিজানের পয়দা দিবস, একটা হলো ড্যাডিজানের বিদেশ থেকে ফেরত আসা দিবস, একটা হলো পলাতক নেত্রী আবার হেলিকপ্টারে করে চট করে বাংলাদেশে ঢুকে যাওয়া দিবস, আরেকটা হলো কাশিমপুর কাশিমপুরের কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন জেল খেটে জেল থেকে বের হওয়া দিবস, আর একটা হলো আমার আপনার জন্ম দিবস। সবই তো খুশি, সবই তো আনন্দ। তাহলে এভাবে যদি ঈদ শুরু করেন, ঈদ আর থামানো যাবে না। বাংলাদেশে আগে ঈদ ছিল দুইটা, পরে হয়েছে তিনটা, এরপর হয়েছে চারটা, এই বছর হয়েছে পাঁচটা। জানেন না আপনারা? পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে, মোট হয়েছে পাঁচটা। বলবেন কিভাবে সম্ভব? নবী দিয়ে গেছেন দুইটা। আল্লাহ নবী হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় গেলেন, গিয়ে দেখলেন ইহুদিরা বছরে দুইটা দিন ঈদ পালন করে। ঈদ সব জাতিরই আছে, ইহুদিরও আছে, খ্রিস্টানেরও আছে, সবারই আছে। আল্লাহ নবী দেখলেন দুই দিন ঈদ পালন করে। নবী বললেন, সাহাবীরা খবরদার, তোমরা এই দুই দিন ঈদ পালন করবা না। আল্লাহ এই দুই ঈদের বদলে তোমাদেরকে দুইটা ঈদ দিয়েছেন, একটার নাম ঈদুল ফিতর আর একটার নাম ঈদুল আজহা। এই দুইটা তোমাদের ঈদ। তো ঈদ শব্দ মোল্লা মুন্সির বানানো না, ঈদ শব্দ আমাদের হুজুরদের আবিষ্কৃত না, ঈদ শব্দ ব্যবহার করেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীও নিজের থেকে কিছু বলেন না। তার মানে এই ঈদ দিয়েছেন কে? আল্লাহ। ঈদ ছিল দুইটা। 3 নম্বর এসেছিল এই 12 রবিউল আউয়াল, 4 নম্বর বাংলাদেশে এসেছিল 27শে রজব, ঈদে মেরাজুন নবী। 5 নম্বরটা এবছর নতুন এসেছে, আগে আমার জানা নাই, আপনাদের আছে কি না আমি জানি না। 18ই জিলহজ, 10 জিলহজ না, 10 জিলহজ তো ঈদুল আজহাই। কত জিলহজ? 18 জিলহজ। ঢাকা শহরে, আপনাদের এই বানিয়াচং আর নবীগঞ্জে বসে হয়তো এটা টের পাবেন না, ঢাকা শহরে পঞ্চম ঈদটাও পালিত হয়েছে। আর পাঁচের পক্ষে সুন্দর দলিল আছে, টুপিও হলো পাঁচ কল্লি, ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, হাতে আঙ্গুলও কয়টা? পাঁচটা, সবই তো পাঁচ। ঈদ আর চারটা থাকবে কেন? আবার আল্লাহ বেজোড়, তিনি বেজোড় পছন্দ করেন, এটা হাদিসের কথা। তাহলে চার তো বেজোড়, পাঁচ হয়ে গেলে হয়ে, চার তো জোর, চার পাঁচ হলে হবে এটা বেজোড়। তা 18ই জিলহজ নতুন কি ঈদ এসেছে? ঈদের নামটা শিখাতেও আমার মনে হয় মস্ক করানো লাগবে। নাম হলো ঈদে গাদিরে খুম। কি নাম? ঈদে গাদিরে খুম। নাম শোনেন নাই? আপনারা বাসায় গিয়ে গুগলে সার্চ করেন, বিস্তারিত ডাটা পেয়ে যাবেন। ঈদে গাদিরে খুম, সংক্ষেপে কেউ ঈদে খুমও বলে। এটা তাদের আরেকটা ঈদ। যখন বানিয়েছে, এই যে আগামীকাল যারা ঈদ পালন করবে না, নামাজ পড়বে না, এমনি আর কি মিছিল টিছিল করে যারা ঈদ পালন করবে, এদের অনেক আপত্তি করেছে, কি রে এই 5 নম্বরটা আনলি কোন দেশ থেকে? এটা কি মেড ইন ইরান না মেড ইন ইরাক? কোন দেশ থেকে এসে বাংলাদেশে ঢুকলো? বলেছে কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। দুইটা ছিল ঠিক আছে, তোমরা যখন বাড়াতে শুরু করলা, খালি তোমরাই বাড়াতে পারবা, আমরা বাড়াতে পারবো না, এই বৈষম্য তো স্বাধীন বাংলাদেশে মেনে নেওয়া যেতে পারে না। তাহলে তোমরা দুইটা রেটে না চারটে বানিয়েছো, আমরা নয়তো আর একটাই বানিয়ে দিলাম পাঁচটা। যেই যুক্তিতে তোমাদেরটা বৈধ, একই যুক্তিতে আমাদেরটাও বৈধ। আর কিছু বলার আছে? আগামী বছর 6টা হতে পারে, এরপর 7টা হতে পারে, কারণ বাড়ানোর সিলসিলা যদি একবার শুরু হয় বাড়তেই থাকবে আর বাড়তেই থাকবে, কেউ এটাকে থামাতে পারবে না।
তাহলে এই যে আলাদা করে নিজের থেকে কোনো একটা দিনকে ঈদ নামে নামকরণ করা, আল্লাহর নবীর স্পষ্ট সহিহ হাদিস আছে, উম্মত তোমরা নিজেদের থেকে কোনো দিনকে বা কোনো মাসকে ঈদ বানিয়ে নিও না। ওরা যুক্তি দেয় কেন? জুমা যদি সাপ্তাহিক ঈদ হতে পারে, আরাফার দিনকেও যদি ঈদ বলা হতে পারে রূপক অর্থে, শাব্দিক অর্থে, তাহলে আমরা একটা বানালে কি দোষ পড়েছে? বলা হবে আরে পাগল, ওই নাম কে দিয়েছে আর এই নাম কে দিচ্ছে? ওই নাম নবীজি দিয়েছে, নবীকে এই অধিকার আল্লাহ দিয়েছেন, নবী চাইলে এটা করতে পারেন, কারণ এই স্বাধীনতা আল্লাহ তাকে দিয়েছেন। কিন্তু তুই কি নবী নাকি? নাকি তুই নবীর সাহাবী? আরে তুই কি আগে বল। যদি বলিস নবী না, নবীর এক আদনা উম্মত, তাহলে নবী যেই নাম দেন নাই সেই নাম দেওয়ার ঠিকাদারি তো রেখে দিয়েছে। এখন বলবে হুজুর এত চেতার দরকার নেই, একটু শাব্দিক অর্থে রেখে দেই। ঈদ মানে খুশি, নবীর জন্মে আমরা খুশি, সকল ঈদের সেরা ঈদ, মানে সকল খুশির চাইতে সেরা খুশি ঈদে মিলাদুন নবী। এই যুক্তি দেয় যে আমরা খুশি, ওই বিবেচনায় আরবিতে বলি ঈদে মিলাদুন নবী। এটার জবাব হলো, যেই শব্দ বললে সমাজের অনেকে ভুল বোঝে এবং যেই শব্দ বললে পরবর্তীতে খালি জিনিস বাড়তেই থাকে আর বাড়তেই থাকে, এমন শব্দ বলা এটা কখনোই সঙ্গত থাকে না। কারণ রাসূল মানে কি জানেন? রাসূল মানে বার্তা বাহক। পিয়ন চেনেন? পিয়ন পিয়ন চেনেন না? পিয়নের কাজ কি? ধরেন আমার একটা পিয়ন আছে, আমি চিঠি দেব, এই চিঠিটা বহন করে নিয়ে আমি আপনার কাছে পাঠালাম, সে আপনাকে গিয়ে দিয়ে আসবে। এটা পিয়নের কাজ না? আরে এটা পিয়নের কাজ না? এই যে বার্তাবাহক, আরবিতে কি বলে? রাসূল বলে। আরবিতে কি বলে? রাসূল বলে। আর নবী মানে সংবাদদাতা। ওই যে খবর পড়ে পড়ে শোনায় না আপনাদেরকে টেলিভিশনের মধ্যে বসে বসে, সংবাদদাতা, যারা সংবাদ দেয় তাদেরকে আরবিতে নবী বলে। এটা হলো শাব্দিক অর্থ। এখন যদি আপনি এলাকার একটা ছেলেরে সে হলো রাসূল, সে হলো আমার রাসূল, সে হলো শ্রেষ্ঠ রাসূল, সে হলো শেষ রাসূল, এরকম যদি দাবি করা শুরু করেন, মায়ের একটাও মাটিতে পড়বে? অথবা যারে তারে নবী বানানো শুরু করেন, সে হলো নবী। কেন? সে তো সংবাদ দেয়, খবর এনে দেয়, এই অর্থে নবী। এভাবে যদি নতুন নতুন নবী, নতুন নতুন রাসূল বানাতে শুরু করেন, এলাকার মানুষ আপনারে ছাড়বে না মারবে? বলবে তোর ডিকশনারির অর্থ দিয়ে সমাজ চলবে না। আর বাংলাদেশের মানুষ বাংলায় কথা বলে, আরবিতে কথা বলে না। আরে তোর বাংলায় বল গিয়ে, সংবাদদাতা বল, কিচ্ছু বলবো না, পিয়ন বল, কিচ্ছু বলবো না, বার্তাবাহক বল, কিচ্ছু বলবো না। তবে নবী রাসূল ধর্মীয় শব্দ, এটা যেখানে সেখানে প্রয়োগ করতে পারবা না। যেমন শহীদ ধর্মীয় শব্দ, হিন্দু মরলে আবার শহীদ নাম কিভাবে লাগায়, নাস্তিক মরলে আবার শহীদ নাম কিভাবে লাগায়? আরে পাকিস্তানি সীমান্তে অথবা চীনের সীমান্তে মাইর খেয়ে বিএসএফ মরে, বলে আরে 7 জন জওয়ান শহীদ হয়েছে, নাম কি? ভট্টাচার্য রায়, নাম কি অমুক কুমার, নাম কি অমুক এই অমুক সেই। আরে অদ্ভুত ব্যাপার, ইসলামের নাম সহ্য করতে পারো না, আর শহীদ শব্দ ব্যবহার করতে লজ্জা লাগে না? শহীদ তো ইসলামী শব্দ, শহীদ এটা সেকুলার শব্দ না, এটা হিজড়া শব্দ না যে যে কোনো এক ব্যক্তির ক্ষেত্রে প্রয়োগ করা যায়। শহীদ মানে ওই ব্যক্তি। আরে যেন তেন মুসলমান মরলেও তো শহীদ বলে না, শহীদ হলো ওই ব্যক্তি যে আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা করার জন্য লড়াই করেছে, এবং সেই লড়াই করতে করতে বীর বিক্রমে জান কোরবান করেছে, তাকেই তো শহীদ বলে। এখন তুমি এই শব্দ নিয়ে যার তার শানে প্রয়োগ করবা, এটা ইসলামের অবমাননা ছাড়া কিছু হবে না। নবী যেমন শাব্দিক অর্থ দেখে যেখানে সেখানে বলা উচিত না, রাসূল যেমন শাব্দিক অর্থ দেখে যেখানে সেখানে বলা উচিত না, মুজাহিদ, মুসল্লি, শহীদ, হাজি কোনো কিছুই যেমন শাব্দিক অর্থ দিয়ে যেখানে সেখানে বলা উচিত না, না হলে ফিতনা হয়, না হলে ভুল মেসেজ যায়, না হলে ইসলাম অস্পষ্ট হয়ে যায়। তাহলে ঈদও নিজের থেকে যেখানে সেখানে লাগানো উচিত না। আর যদি বলে উচিত, জাস্ট একটা দলিল দাও, দ্বিতীয় দলিল চাইবো না, একটা সহি দলিল দিবা, আমিও বলবো, আমার মাদ্রাসার সব ছাত্রও বলবে, গোটা দেশে সবাইকে আমরা বলতে বলবো। তো একটা সহি দলিল যদি না পায়, আমরা তোমাদের এই আবেগের দুই পয়সা দামও দিব না। সব আবেগের দাম নাই। সব আবেগের যদি দাম থাকতো তাহলে অনেকে আবেগের নামে তো অনেক হারামরেও হালাল করতো। যেমন আপনি বলবেন, দেবরের সঙ্গে পর্দা ফরজ নাকি ফরজ না? শালির সঙ্গে পর্দা ফরজ নাকি ফরজ না? সমাজের লোককে আবেগ দিয়ে হারামরে হালাল বানাবে। হুজুর, দেবরই তো ছোট ভাইয়ের মতো, শালি তো ছোট বোনের মতো, এখানে কি এত পর্দা করা লাগে? আমাদের মন আপনাদের হুজুরদের মতো এত খারাপ না, আমাদের মন ফ্রেশ আছে, সব জায়গায় ধর্মরে টানতে নাই, ইসলাম এত কঠিন না। এই টাইপের ডায়লগ মারে না অনেকে? এগুলো যদি ডায়লগ মারে, যত ইমোশনাল লেকচার দেখ না কেন, নবী যা হারাম বলেছেন তা হারামই থাকবে। কোনো মানুষের ইমোশন দিয়ে হারাম কখনো হালাল হবে না। তাহলে 12 রবিউল আউয়ালকে ঈদে মিলাদুন্নবী বলা যাবে নাকি যাবে না? বলা উচিত নাকি উচিত না? স্পষ্ট কথা। তাহলে নবীর জন্ম নিয়ে আলোচনা করলে কোনো আপত্তি নাই, নবীর নামে দুরূদ পড়লে কোনো আপত্তি নাই, নবীকে নিয়ে রচিত নাচ শুনলে যদি শিরকি কথা না থাকে, মিউজিক না থাকে, শুনলে কোনো আপত্তি নাই। আল্লাহর নবীর শানে বেশি বেশি দুরূদ পড়লে, চলতে ফিরতে উঠতে বসতে খেতে যে কোনো হালতে যদি পড়তে থাকে কোনো আপত্তি নাই। কিন্তু একটা দিনকে ঈদ নামে নামকরণ দিবা নিজের মতো করে, এটা তো কিছুতেই সমর্থন করার সুযোগ নাই। আর দ্বিতীয়ত, হাজির নাজিরের আকীদা নিয়ে যে নবী এসে হাজির হবে, চেয়ার একটা খালি রাখো, সবাই মিলে একসঙ্গে খাড়া হয়ে একসঙ্গে সালাত এবং সালাম দিতে থাকো, এই ভণ্ডামি জায়েজ নাই, বরঞ্চ এটা শিরিকের দরজা খোলে। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে কতটুকু বৈধ, কতটুকু অবৈধ, কতটুকু করণীয়, কতটুকু বর্জনীয়, আমি কিন্তু স্পষ্টভাবে বলে দিলাম। এখন কেউ যদি বলে কওমি হুজুররা মিলাদ বিরোধী, আর মাথা ফাটিয়ে দেওয়া দরকার, কারণ মিলাদ বিরোধী মানে নবীর জন্ম বিরোধী। নবীর জন্ম বিরোধী আবার কি কথা রে ভাই? নবীর জন্ম বিরোধী বুঝেন? মানে হুজুররা মানে না নবীর জন্ম হয়েছে। আপনারা মানেন না, তাই না? আপনারা মানেন না? আরে দুনিয়ায় কে মানে না নবীর জন্ম হয়েছে? যারা নবীরা গালি দেয় ওরাও তো মানে জন্ম হয়েছে। জন্ম না হলে গালিটা দিল কিভাবে? তো নবীর মিলাদ, নবীর জন্ম মানে না কোন পাগলে? এটা তো মানতে সকলে বাধ্য, এটা নিয়ে কোনো দ্বিমত কাজ করে না। তো কি বুঝাতে চাচ্ছিস ক্লিয়ার বল। আইসা হুজুরে বলে, হুজুর মিলাদ পড়ায় দেন, বলে না মিলাদ পড়ায় দেন।
আগে অনুবাদ করো ভাই, মিলাদ মানে কি? বলবে জন্ম। পড়ায় দেন মানে কি? জন্ম কি এটা বই, না এটা লিফলেট, না এটা পোস্টার, না এটা পেপার যে জন্ম পড়াবো? র ত ন পয়রস্যু র রতনপুর, এই যে জন্ম। কি জন্ম এভাবে পড়ানো যায়? মৃত্যু এভাবে পড়ানো যায়? জন্ম মৃত্যু তো পড়ানোর বিষয় না। তো এসে যে বলে মিলাদ পড়ায় দেন, আবার হুজুর একটু দুরূদ শরীফ পড়ে তেলাওয়াত করে দোয়া করে বলে মিলাদ পড়ায় দিলাম। আরে কি বুঝালা? যদি বলো দোয়া করে দেন তাহলে স্পষ্ট বলো দোয়া করে দেন, যদি বলো দুরূদ শরীফ পড়ায় দেন, হ্যাঁ স্পষ্ট বলো দুরূদ শরীফ পড়ায় দেন, যদি বলো জেলাপি খাওয়ায় দেন, স্পষ্ট বলো হুজুর জেলাপি শরীফ খাওয়ায় দেন, কিচ্ছা খতম। কিন্তু হুজুর মিলাদ পড়ায় দেন, এটা কোন দেশের ভাষা রে ভাই? না বাংলা, না উর্দু, না ফার্সি, না চাইনিজ, না জাপানিজ, না ফ্রান্সিস, এটা একমাত্র মূর্খতার ভাষা ছাড়া কিচ্ছু না। তাহলে কি করা যাবে আর কি করা যাবে না স্পষ্ট হয়েছে? স্পষ্ট হয়েছে। এমনকি কথাটা শুরুতে কেন বললাম জানেন? এর উপর যদি আপনাদের কারো যৌক্তিক প্রশ্ন থাকে, যৌক্তিক ঘাড়তারামি প্রশ্ন, যৌক্তিক প্রশ্ন থাকে, আমি বয়ান শেষ করার আগে এখানে পাঠাবেন, ইনশাআল্লাহ জবাব দিয়ে যাব, জবাব না দিয়ে যাব না। তো বিশাল সময় আছে, কাগজ কলম সংগ্রহ করে, বা কাগজ না থাকলে লিফলেট আছে, লিফলেটের পেছনে লিখে কত প্রশ্ন হতে পারে এই সংক্রান্ত প্রশ্ন পাঠান। যেহেতু আগামীকালই অনেকে মিছিলে বের হবে আর কি, তো রাত শুভ কাজে দেরি করতে নাই, আমরা ইনশাআল্লাহ প্রশ্নের জবাব দিয়ে যাব ইনশাআল্লাহ। আর যদি এর পক্ষে যুক্তিও নাই, দলিলও নাই, প্রমাণও নাই, তাও করবেন, তাহলে এটারে ঘাউরামি ছাড়া কিছু বলা যায়।